গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 10টার মতো, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এইদিকে দেখো, আমি সকাল আগে রান্নাবান্না থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে আজকে রান্না হবে চিকেন, দেশি চিকেন, লাল লাল ঝাল ঝাল দেশি চিকেন। তো এদিকে দেখো মশলাগুলো করতে আমি বসে গেছি। তো আগে আলুটা কেটে নিলাম, তারপর যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, রসুনগুলোও ছাড়িয়ে নেবো। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভাতটা যেহেতু আমি আগে বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা আমার মশলাগুলো করতে করতে হয়ে গেছে। তো ভাতের মাঠটা গড়িয়ে যে তোমার দাদাভাই আর আমি লেগে পড়লাম মশলাগুলো করতে, যেহেতু আজকে অনেকটাই মাংস হবে, তাই তোমার দাদাভাইকে বললাম তোমার দাদাভাই রান্না করবে। তো এই জন্য দেখো তোমার দাদাভাই একটু লেগে দিল আমার সাথে, যেহেতু অনেকগুলোই মশলা বের করতে হবে, তাই তোমার দাদাভাই আদা রসুন তারপর তোমার পেঁয়াজ এগুলো একটু কাটাকাটি লেগে দিল আমার সাথে। তো এই যে দেখো তোমার দাদাভাই রসুনটা আর আদাটা ছাড়িয়ে দিয়েছে, আর এদিকে টমেটোটাও কেটে দিচ্ছে তোমার দাদাভাই। তারপরে আমি এদিকে আলুটা যে কেটে রেখেছিলাম আলুটা একটু ভাজাভাজি করবো। তোমার দাদাভাই তুমি আলুটা ভাজা করো, আমি এদিকে মশলাগুলো করে দিচ্ছি। তো এদিকে দেখো আমি আলুটা তেল দিয়ে দিয়েছি, তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আলুগুলো যে কেটে রেখেছিলাম আর অনেকটাই আলু দিলাম। আর মাংস একটু আলুটা খেতেই বেস্ট লাগে, তাই না? আমার তো মাংসই আলুটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটু আলু বেশি দিই। তো এতে হলুদ আর নুন দিয়ে আলুটা এখন ভালো করে আমি লাল লাল করে ভেজে নেবো।
একদম হলুদ দিয়ে দিল, না আর বেশি না, বেশি না, ওখানে দিবে। আর লবণ এই যে পরিমাণ মতো কষাই দিয়ে দিব, যতটা পরিমাণ লাগবে, আর ঝোলে দেখে দেওয়া হবে। আর সর্ষের তেল এই যে একদম কাঁচি ঘানি সর্ষের তেল, পেঁয়াজ কুচি একটু দেবো, বেশি না, বাস। এবারে ম্যাগনেট করে নেবো মাংসটা।
কারেন্ট নেই।
একদম দেশি চিকেন বন্ধুরা এটা, এই যে দেখো পুরো দেশি চিকেন, এই যে ঠ্যাং, দেশি চিকেনের ঠ্যাং, এই যে দেখো। তো আরও ফ্রিজে কিছু মাংস রেখে দিয়েছি, এটা প্রায় 1.5 কেজি মতো রান্না হচ্ছে, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। বন্ধুরা এই যে দেখো তিনজনের তিনটে লেগ পিস রেখেছি, যেহেতু বড় বড় মোরগ দুটো মেরেছিলাম, দুটো মোরগ, বাকি মাংসগুলো তো ফ্রিজে রাখা হয়েছে, একটা লেগ পিস আরও ফ্রিজে আছে, রেখে দিলাম। আর এই যে দেখো তিনজনের তিনটে লেগ পিস, একদম কত বড় বড় লেগ পিস দেখো, তিনটে লেগ পিস। আর এই যে দেশি মুরগির ঠ্যাং, এই যে দুটো মুরগের মাংস এগুলো।
আর ওইদিকে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম মাংস ম্যারিনেট করার জন্য। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ নুন তেল টেল সব দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই মাংসটা ম্যারিনেট করছে। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো এই যে আলুটা আমি এখন লাল লাল করে তুলে নিলাম। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য। জাস্ট আমি মাংস রান্না করা মানে একটু কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিই, তাহলে কালারটা বেশ ভালোই আসে। তো এদিকে দেখো তোমার দাদাভাই তেলটা গরম হয়ে যাওয়ার পর এদিকে চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার তোমার দাদাভাই দিয়ে দিল পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবে। আজকে অনেক দিন পর তোমার দাদাভাই রান্না করছে। তোমার দাদাকে বললাম যে তুমি যেহেতু রান্না ভালো করো আর আজকে অনেকটাই মাংস, তো তুমি রান্না করো, তাই তোমার দাদাভাই রান্না করছে আজকে। তোমার দাদাভাই রান্না এত সুন্দর করে, দুর্দান্ত রান্না করে বন্ধুরা, খেতে দারুণই লাগে। তো এদিকে দেখো পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়, নরম মানে গলে যায় পেঁয়াজটা, তার জন্য একটু অল্প একটু নুন দিয়ে দিল। দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভাজবে। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, এদিকে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে আমি ভিডিও করে দিচ্ছিলাম তোমার দাদাভাইকে। আর এদিকে দেখো মশলাটা আমি বেটে দিয়েছিলাম, আদা রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো মিশিয়েই বেটেছি আমি, তাই যাতে অল্প পরিমাণে একটু গুঁড়ো মশলা দিতে হয়, মানে লঙ্কা গুঁড়োটা, যেহেতু লঙ্কা গুঁড়োটা তোমার দাদাভাই তেমন একটা পছন্দ করে না, তাই আমি লঙ্কাটা বেটে দিয়েছি মশলার সাথে। তো এদিকে দেখো কালারটা কত সুন্দর এসেছে, এখনও লঙ্কা পড়েনি। তো এই যে এখনও গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, লঙ্কা গুঁড়োটা এখন পরিমাণ মতো দেবে, বেশি দেবে না, যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথেই বেটেছি, তাই অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিল। আর এখন ভালো করে একটু গুঁড়ো লঙ্কাটা মশলার সাথে ভেজে নেবে, তারপরে দেবে যে হলুদ দিচ্ছে আর কিছুটা মিট মশলা দেবে, যেহেতু মিট মশলা মাংস মানে মিট মশলা দিলে খেতে দারুণ লাগে, তাই মিট মশলা অল্প একটু দেবে, আমিও দিই। আর এদিকে মাংসটা যেহেতু ম্যারিনেট করার সময় অনেকটা পরিমাণে নুন দিয়েছে, তাই নুনটা এখন দিল না, পরে দেবে টেস্ট করে। তো এই যে মাংসটা দেখো মশলাটা দেখো কষানো হয়ে গেছে। আর মিক্সারে একটু জল, মশলা অনেকটাই লেগেছিলো, তাই জল দিয়ে ভালো করে করে দিয়ে দিয়েছে। তো মশলা দেখ সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলো মাংসটা এখন দিয়ে দেবে, দিয়ে ভালো করে এখন মশলার সাথে মাংসটা কষাবে। আর দেশি মাংস মানে অনেকক্ষণ ধরে কষাতে হবে, তারপরে আবার জল দিয়ে আবার কষাতে হবে, নাহলে মাংসটা সেদ্ধ হবে না। দেশি মাংস মানে একটু শক্ত হয় ব্রয়লার বা পোলট্রি মাংসের থেকে, তাই একটু ভালো করে কষাতে হবে। আর বন্ধুরা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আমার ভিডিওতে, যার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে আমার ভিডিওতে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো এদিকে দেখো মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে বলতেই পারো। আর দেশি মাংস তো তাই ভালো করে একটু কষাতে হয়। তো তোমার ভাই যেহেতু মানে কড়াইটা ছোটো হয়ে গেছে মাংসের অনুপাতে, মাংসটা যেহেতু অনেকটাই বেশি আজকে, তো ওই জন্য দেখো এখন কষানো হয়ে গেছে। তারপরে এদিকে আলুটা দিয়ে দিল তোমার দাদাভাই, তো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবে আলুটার সাথে, দিয়ে পরিমাণ মতো জল দেবে। তো এই যে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে তোমার দাদাভাই এখন। আর এই দেখো কত সুন্দর কালার এসছে, এখনই দেখে যেন জিভ থেকে জল চলে এসছে, তাই না? খুব সুন্দর কালার এসছে। আর তোমার দাদাভাই তো রান্না মানে তোমার দাদাভাইয়ের হাতে রান্না দুর্দান্ত রান্না হয়, আমার থেকেও খুব সুন্দর রান্না করে তোমার দাদাভাই। তো এদিকে দেখো পরিমাণ মতো এখন জল দিয়ে দিচ্ছে তোমার দাদাভাই, দিয়ে এখন ভালো করে ফুটবে তরকারিটা, তাহলে টেস্ট আসবে মাংস। মাংস যত ভালো ফুট আসবে তত টেস্ট হবে। তো এদিকে দেখো জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
বন্ধুরা এই যে দেখো ঠ্যাং আর লেগ পিসগুলো আছে, ভাতের সঙ্গে খাবো।
দেশি মুরগি প্রচুর শক্ত, আর কষার টেস্ট।
প্রচুর শক্ত দেশি মোরগ তো ঝালও হয়েছে। হ্যাঁ, একদম গরম গরম ঝাল ঝাল।
দেশি মুরগি একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই জিভে জল আসে গেল।
দেখো আমাদের কষা মাংস খাওয়া হয়ে গেছে, আর তোমার দাদাভাই স্নান করতে চলে গেছে, তাই লাস্ট টাচিংটা আমি দিয়ে দিলাম। তো মাংসটা আমার হয়ে গেছে, তো রান্নাটা, তো এই যে মাংসটা এখন নামিয়ে নিচ্ছি আমি। আর কালারটা দেখো দুর্দান্ত এসছে। আর এতে তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, মাংস, ভাত আর দই। দইটা নিয়ে এসলাম দুদিন আগে, তো ফ্রিজে ছিল, মনে ছিল না, তো আজকে খাওয়া হবে।
তো বন্ধুরা আজকে একদম মকর পরবে দেশি মোরগের লাল লাল ঝোল একদম, আর সঙ্গে দই আছে। তো পিঠে তো আজকে বানানো হয়নি, যেহেতু দেখি রাতের দিকে যদি হয় হবে, না হলে কালকের দিকে হবে। একসঙ্গে তো এত কিছু খাওয়া যাবে না।
আরো মেলা আছে আমাদের এখানে।
আমাদের এখানে মেলা আছে আজকে, খাওয়া দাওয়ার পর চলে যাবো। এই আমাদের গ্রামের ওইদিকে একদম ফাঁকা মাঠে মেলা হচ্ছে, পুকুর একটা, কত সুন্দর জায়গা। হ্যাঁ, মোহনজানা মেলা।
মেলাটার নাম কি?
আমরা বলি যার আছে ছানা পেনা সে যাবে মোহনজানা। সেই মোহনজানা মেলায় আমরা যাব বিকেলবেলা, তোমাদেরকেও দেখাবো পুরো মেলা ঘুরে ঘুরে। যেহেতু গ্রামের একটা ছোট্ট মেলা আমাদের গ্রামের ওইদিকে হয় মাঠে, একদম ফাঁকা মাঠে, খুব সুন্দর মেলা, কি বলবো। আর বন্ধুরা এই যে দেখো তোমাদের দিদিভাই তিনটে লেগ পিস রেখেছি, চারটে না তিনটে লেগ পিস ছিল, ও তার লেগ পিস খাবে না। এই যে দেখো লেগ পিস পুরো, আমি দুটো লেগ পিস নিয়েছি। এই যে এটা একটা, এটা একটা, ধামসা ধামসা লেগ পিস একদম দেশি মুরগের। রান্না আমি করেছি, খেতে তো দুর্দান্ত হবেই। সুপার একদম। আর কলা পাতায় খাওয়া তো মজাটাই আলাদা সত্যি। গ্রামের পরিবেশে খাওয়ার থালার থেকে কলা পাতায় খাওয়া তার মজাই আলাদা সত্যি, কি বলবো তোমাদের। একদম জমিয়ে খাওয়া হচ্ছে সত্যি। বন্ধুরা সেই ধামসা লেগ পিস খাওয়া যাচ্ছে না, এত মোটা।
এরকম ধরে এরকম টানতে হবে,
সেদ্ধ বাম্পার হয়েছে, একদম ঝকঝকে সেদ্ধ হয়েছে সত্যি।
আমি টানতে পারিনি, এরকম ধরতে হবে, এরকম টানতে হবে।
তুমি শিখাচ্ছ আমাদের খেতে, আমরা খাইনি লেগ পিস।
তুমি খাও একটা লেগ পিস।
আমার লেগ পিস জিনিসটা তেমন একটা পছন্দ হয় না।
তিনটে রেখেছিলাম তিনজনের জন্য, ও তো খাবে না বললো। ভালো কথা, লেগ পিস খাবে না, ভালো লাগে না। বলছে এত বড় লেগ পিস আমি খাবো না। না খাবো, আমরা খাবো, তুমি মাংস পিসগুলো খাও। অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ হয়েছে সত্যি। দুই দিকে দুটো লেগ পিস একদম ধামসা ধামসা। এই জন্য আমি মাংস নিয়েছি কম, 3-4 পিস মাংস নিয়েছি, দুটো লেগ পিস। এই দুটো লেগ পিস তো এখন এত বড় বড় খাওয়া যাবে না মনে হয়, খেয়ে নেবো। ঠান্ডা লেগেছে একদম, ঠান্ডা ছেড়ে যাবে। মাংস টাংস খেয়ে একদম দেশি চিকেন। বিকেলবেলা যাবো, আমাদের এখানে মেলা আছে, গ্রামের মেলা।
আর এই দইটা নিয়েছিলাম, দইটা এত সুন্দর খেতে।
আর বন্ধুরা দই, ফাটাফাটি দই, 3-4 দিন আগে থেকে এনে ফ্রিজে রাখা ছিল, খাওয়া হয়নি, মনে ছিল না।
দারুণ দইটা।
মিষ্টি দই একদম ঠান্ডা, পুরো বরফ কচকচ কচকচ করছে বরফ।
এই দোকানের দইটা খেতে বেশ ভালো লাগে, আমি যখনই যাই নিয়ে আসি আমি।
মাতাশ্রী ভান্ডার না, দাঁতন বাজার। বড় মোরগ তো, দেশি মুরগির লেগ পিস মানে কি বলবো, ব্রয়লার হলে খসখস খসখস করে ছেড়ে যাবে। এটাও সেদ্ধ হয়েছে কিন্তু টানুয়া আছে একটু। এটা হচ্ছে মকর পরব। মাংস খাও, পিঠে খাও, মেলা দেখতে যাও।
পুরো চায়নাদের মতো খাওয়া হচ্ছে। চায়নারা যেরকম বড় বড় পিস গোটা গোটা। হুম হুম।
তো বন্ধুরা এই যে দেখো খাওয়া দাওয়ার পরে ঘরের সমস্ত কাজ টাজ গুছিয়ে বেরিয়ে পড়েছি মেলা যাব বলে। আমাদের এখানে ছোটোখাটো একটা আজ সংক্রান্তি মেলা বসছে, মোহনজানা মেলা। যার আছে ছানা প্যানা সে যাবে মোহনজানা। সবাই এই কথাটা শ্লোকটা সবাই বলে মোহনজানার ব্যাপারে। তো এদিকে দেখো তোমার দাদাভাই এখন গাড়িটা মুছে নিচ্ছে। তো তিনজনে বেরিয়ে পড়েছি, এবারে যাবো মেলা দেখতে। আর একটু পরেই সন্ধে হয়ে আসবে, আর সন্ধে হলে তো মেলা মানে সন্ধেবেলায় ভালো লাগে, তাই না, লাইটিংগুলো দেখা যায়। তো এদিকে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর কত লোক যাচ্ছে, যে প্রায় সাইকেল, মোটরসাইকেল, টোটো, আরও অনেকে হেঁটে হেঁটেও যাচ্ছে। যেহেতু পাশেই মেলাটা, ওই যে মাঠের মাঝখানে দেখতে পাচ্ছ তোমরা হয়তো অনেক লাইটিং আছে। তো ওখানে মাঠের মাঝখানে মেলাটা হচ্ছে। আগে আমরা যেতাম মাঠ দিয়ে চলে যেতাম, কিন্তু এখন যেহেতু মাঠে চাষ টাস হচ্ছে তো আর মাঠ দিয়ে আর যাবো না, ওদিক দিয়ে রাস্তা হয়েছে। আগে রাস্তা ছিল না, আগে মাঠ দিয়ে যাওয়া হতো। তো এখন যেহেতু রাস্তা করা হয়েছে তো রাস্তা দিয়েই যাবো। তাই যে দেখো কত সুন্দর দেখো লাইটিং হয়েছে। আর জাস্ট ছোটোখাটো মেলা, বেশি বড় না, মাঠের মাঝখানে পুকুরের পাড়ে হয় মেলাটা। আর যেহেতু প্রথম সংক্রান্তি প্রথম উদ্বোধন হয়েছে মেলাটাই, তাই সবাই যায় আমাদের এখানে পাড়া থেকে, তো গ্রাম থেকে, তারপর অনেকে বাইরে থেকেও আসে, মানে এদিক সেদিক থেকে আসে মেলা দেখার জন্য। আর প্রচুর ভিড় হয়, দেখতেই পাচ্ছ তোমরা হয়তো কত টোটো দাঁড়িয়েছে, সাইকেল দাঁড়িয়েছে, আর কত লোক দেখো। তো মেলায় পৌঁছে গেছি, তো এবারে যাবো এখানে গাড়ি রেখে দিয়ে। এটা একটা চিংড়া মাঠ, মাঠটার নাম হচ্ছে চিংড়া। তো চিংড়া মাঠে গাড়ি রেখে দিয়ে এবারে যাবো আমরা। এই যে দেখো রাস্তাটা বানিয়েছে, মানে দুটো বিলের মাঝখানে, মাঠের মাঝখানে রাস্তাটা, বেশ চওড়া রাস্তাটা করেছে, মাটির রাস্তা খুব। আর দুদিকে দেখো মানে মাঠ আছে আর মাঝখানে রাস্তা দিয়ে দেখো কত ভিড়, দেখো সন্ধে হয়ে এসেছে যেহেতু, তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু মাটির রাস্তা তাই গাড়িটা নিয়ে গেলাম না ভেতরে, তো গাড়িটা ওখানে মাঠেই রেখে দিয়েছি। তো এবার সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা, তো মেলার ভেতরে যাবো এবারে। আর ভিড়টা দেখতে পাচ্ছ যে কত লোক যাচ্ছে, অনেকে আসছে, অনেকে মানে যেহেতু দুপুর থেকে মেলাটা বসে তাই অনেকে দুপুরবেলায় মেলাটা চলে আসে, যেহেতু আমরা সন্ধে হয়ে গেল আস্তে আস্তে। আর মেলা মানে সন্ধ্যেবেলায় একটু ভালো লাগে। তো দেখো মেলার মধ্যে ঢুকে পড়েছি, কত দোকানপাট বসেছে দেখো চারিদিকে, বেশ সুন্দর অনেক মানুষের সমাগম, অনেক ভিড়, বেশ সুন্দর লাগছে মেলা। যেহেতু প্রথম মেলার উদ্বোধন মানে তো মানে এবার তো পরপর মেলা সব লেগেই যাবে, এবার পরপর কত মেলা বসবে তার ঠিক নেই, কটা মেলা যেতে পারবো তার বলতে পারছি না, কিন্তু সব মেলা একদিন একদিন যাওয়ার চেষ্টা আছে। তো এই দেখো পুকুর পাড়টা, দেখো পুকুরটা দেখো কত বড়, এই পুকুর পাড়েই মেলাটা হয়।
খুব বড় পুকুর পাড়টা এটা দেখতেই পাচ্ছ, মানে মাঠের মাঝখানে পুকুরটা। তো এই পাড়ে বেশ বড় জায়গা আছে, তো ওখানে মেলাটা বসে, ছোটোখাটোভাবে বসে, কিন্তু ছোটোখাটো হতে পারে মেলাটা, কিন্তু ভিড় হয়, প্রচুর ভিড় হয়। দেখো কত দোকানপাট এসছে এখানে, প্রচুর দোকানপাট এসছে, ভিড়ও দেখো মানে ঢোকা যাচ্ছে না, এত ভিড়। তো এদিকে দেখো কত দোকান, তোমার এদিকে কানের, তারপর তোমার হার, তারপর পুতুল, মগ, তারপরে প্লাস্টিকের জিনিস। আর এই দোকানে দেখো কানের আর হারগুলো জাস্ট অসাধারণ লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। তো এই দোকান থেকে আমি একটা কানেরও নিয়েছি। তো এদিকে দেখো এখানে মহাপ্রভু ঠাকুর বসছেন, তো সবাই প্রণাম করছে। যেহেতু আমাদের বাড়িতে আজ দুপুরে মাংস হয়েছিল, তাই আমি আর প্রণাম করলাম না, দূর থেকেই প্রণাম করে নিয়েছি ঠাকুরকে। তো এদিকে কত কিছু দোকান বসেছে। তো এই দোকান থেকে আমি একটা কানের নিয়েছি, তোমাদের দেখাবো পরে কানেরটা আমি। আর এদের কত কিছু দেখো বসেছে, বেশ সুন্দর। আর কিছু তেমন কিছু নিইনি আমি, জাস্ট ঘুরেছি। এই মেলায় তেমন কিছু নেওয়ার মতো নেই, তো বড় বড় মেলায় গেলে যা হয়তো কিছু নেবো, কত আর কী নেবো বলো। যেহেতু আমি দোকানপাট থেকে আর কানের, আমি বাজারে যাই বা মেলায় যাই কিন্তু কিছু নিই না নিই, আমি কানেরটা নেবো, যেহেতু আমার কানের মানে প্রচুর শখ, আমার প্রচুর কানের কালেকশান আছে। কিন্তু তাও যেন কোনো জায়গায় যাওয়া মানে মেলা বা দোকান টোকানে যাওয়া মানে বাজার টাজারে যাওয়া মানে আমাকে কানের কিনতেই হবে। তো এখানে একটা কানের নিয়ে এদিকে দেখো শুধু খাবার স্টল বসেছে, অনেক কিছু দোকান বসেছে এখানে। তারপরে তোমার চাউমিন, মগলাই, মিস, তারপরে তোমার ফুচকা, এসব দোকান বসেছে। তো আমি একটু ফুচকা খাবো, আর ফুচকা মানে তো জিভে জল আসবে, তাই না? আর আমার ফুচকা মানে কোনো কথা হবে না। তো এখানে ফুচকা কিনছি। আর এই দাদাভাইটা ফুচকা খুবই সুন্দর করে, বরাবর আমি এই দাদাভাইটার দোকানেই ফুচকা খাই। এই মঙ্গলবার হাটে ওই দাদা মানে বৌদিটা দোকান বসায়। তো এই দোকানে ফুচকা খেয়ে নিলাম। তারপর এদিকে দেখো শুধু মিষ্টির দোকান, এদিকে জিলেপি, তারপরে মিষ্টি মানে মিষ্টি জাতীয় জিনিস এগুলো সব বিক্রি হচ্ছে এদিকে। এদিকেও দেখো ভিড় ভালোই, সবাই জিলিপি খাচ্ছে। আমার জিলিপি তেমন একটা মিষ্টি জিনিসটা আমার তেমন একটা পছন্দ নয়, আমার একটু ঝাল ঝাল হবে, যেরকম ফুচকা, ঘুগনি এগুলো হবে, আমার খুব ভালো লাগে মেলায় খেতে। তো এদিকে চারপাশে শুধু মিষ্টির দোকান, এদিকে শুধু মিষ্টির স্টল বসেছে। তো সবাই মিষ্টি জিলেপি নিচ্ছে, জিলেপিই নিচ্ছে বেশিরভাগ সবাই। আর আমি আর আমার ছেলে যাবো যে দোকানে, তোমার আমার ছেলে টোস্ট খাবে, ও মেলা আসা মানে টোস্ট বা রোল খাবে, ওর টোস্ট আর রোল দরকারি। তো এখানটা রোল আর টোস্ট নিয়ে নিচ্ছে, ও খাবে বলেও খাচ্ছে। আমি এখানে দাঁড়িয়েছি যেহেতু আমি ব্রেড চপ খাবো বলে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।